Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট্ট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে Class-7 থেকে ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ। এই পৃথিবীর পরিক্রমণ অধ্যায় থেকে সর্বপ্রথমে আলোচনা করব মহাকর্ষ কাকে বলে। সৌর জগৎ বা সৌর পরিবারের মধ্যে যে সমস্ত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, নীহারিকা, ধূমকেতু, গ্রহাণু, গ্রহাণুপুঞ্জগুলো অবস্থান করছে, তারা প্রত্যেকে একে অপরকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলকে বলা হয় মহাকর্ষ। এই মহাকর্ষের আমরা ছোট একটি সুন্দর সংজ্ঞা নিলে বলতে পারি, সৌর জগতের মধ্যে প্রত্যেক বস্তু একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে বলা হয় মহাকর্ষ। পরবর্তী ক্ষেত্রে আমরা জানব পৃথিবীর আবর্তন গতি কাকে বলে। পৃথিবী সূর্যকে সামনে রেখে পৃথিবী সূর্যকে সামনে রেখে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে তার অক্ষকে কেন্দ্র করে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ডে পশ্চিম থেকে পূর্ব দিকে এক পূর্ণ পাক খায়। একে বলা হয় পৃথিবীর আবর্তন গতি। অর্থাৎ আমরা বলতে পারি পৃথিবী সূর্যকে সামনে রেখে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ডে পশ্চিম থেকে পূর্ব দিকে যে এক পূর্ণ পাক খায় তাকে বলা হয় পৃথিবীর আবর্তন গতি। আমরা পরে জানব পৃথিবীর অক্ষ কাকে বলে। যখন পৃথিবী সূর্যকে সামনে রেখে আবর্তন করে, এই আবর্তন করার সময় পৃথিবীর উত্তর মেরু আর দক্ষিণ মেরুর ঠিক মাঝ বরাবর যদি কাল্পনিকভাবে আমরা কোনো একটি রডকে প্রবেশ করাই, তাহলে সে রডটি পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর মধ্য দিয়ে পৃথিবীর এই পার থেকে ওই পারে বেরিয়ে পড়ে। সেই কাল্পনিক রেখাটিকে আমরা বলবো পৃথিবীর অক্ষ। যদি আমরা পৃথিবীর অক্ষ একটি ছোট সংজ্ঞা নিই, তাহলে বলবো উত্তর মেরু ও দক্ষিণ মেরুর ঠিক মধ্য বরাবর যে কাল্পনিক রেখাটি, সেটি হচ্ছে পৃথিবীর অক্ষ, যাকে কেন্দ্র করে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। আমরা পরে জানব পৃথিবীর পরিক্রমণ গতি।
এই পৃথিবী পরিক্রমণ গতি কাকে বলে? সূর্যের চারিদিকে পৃথিবী আবর্তন করার সাথে সাথে একটি নির্দিষ্ট কক্ষপথের মধ্যে সূর্যের চারিদিকে ঘুরে আসে, একে বলবো আমরা পৃথিবীর পরিক্রমণ গতি। অর্থাৎ পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সূর্যকে কেন্দ্র করে যখন একটি নির্দিষ্ট কক্ষপথের মাধ্যমে সূর্যের চারিদিকে পৃথিবী এক পূর্ণ পাক ঘুরে আসে, তখন তাকে বলবো আমরা পৃথিবীর পরিক্রমণ গতি। এই পৃথিবীর পরিক্রমণ গতি করার সময় পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্ব দিকে বা ঘড়ি কাঁটার বিপরীতে, তখন এই পথকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। এবং এই কক্ষপথটি যে অনুভূমিক তলের মধ্যে অবস্থান করে তাকে বলা হয় কক্ষতল। অর্থাৎ পৃথিবীর পরিক্রমণ গতির সংজ্ঞা স্বরূপ আমরা বলতে পারি, পৃথিবী আবর্তন করার সাথে সাথে সূর্যের চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে নির্দিষ্ট দিকে নির্দিষ্ট গতিতে যখন পৃথিবী তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে এক পূর্ণ পাক ঘুরে আসে, তাকে বলা হয় পৃথিবীর পরিক্রমণ গতি। আমরা পরবর্তী ক্ষেত্রে জানব পৃথিবীর কক্ষপথ। পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে এক পূর্ণ পাক খেয়ে আসে সেই পথকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। আমরা পরে জানব কক্ষতল। পৃথিবীর এই কক্ষপথ যে অনুভূমিক তলের মধ্যে অবস্থান করে তাকে বলা হয় পৃথিবীর কক্ষপথ। আমরা পরে জানব মুক্তিবেগ। আমরা প্রত্যেকে জানি পৃথিবীর আছে মাধ্যাকর্ষণ শক্তি, যার ফলে পৃথিবীর মধ্যে কোনো বস্তু মহাকাশে যেতে পারে না। পৃথিবী মাধ্যাকর্ষণ শক্তির টানে নিজের কেন্দ্রের দিকে ধরে রাখে, ফলে আমরা কোনো বস্তুকে মহাজগতে ছুটতে পারি না। কিন্তু যদি কোনো বস্তুকে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ডে কোনো বস্তুকে মহাকাশের দিকে ছোড়া হয়, সেই বস্তু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তিকে কাটিয়ে মহাকাশে চলে যায় আর ফেরত আসে না। এই গতিবেগকে বলা হয় মুক্তিবেগ। এই মুক্তিবেগের সংজ্ঞাস্বরূপ ছোট আকারে আমরা বলতে পারি যে গতিবেগে এই মুক্তিবেগের সংজ্ঞাস্বরূপ আমরা ছোট আকারে বলতে পারি, কোনো বস্তুকে এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ডে মহাকাশে ছুড়লে সে বস্তু আর পৃথিবীপৃষ্ঠে ফিরে আসে না। এই গতিবেগকে বলা হয় মুক্তিবেগ। আমার এই ছোট ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে কমেন্ট করে রাখবে, যেন আমার পরবর্তী ভিডিও সর্বপ্রথমে নোটিফিকেশন স্বরূপ তোমার কাছে পৌঁছে যায়। আমার এই ছোট্ট ভিডিওটিকে এখান থেকে শেষ করছি। দেখা হয় পরবর্তী ভিডিওতে।